এই হনুমানটাকে দেখতে পাচ্ছ? দেখো এই যে মুখ বন্ধ, হা করতে বলো দেখবে হা করবে না। ওই যে এদিক তাকা, ওই যে এই যে মনো, আ আ আ আ, এই যে মনো, ওই যে এরমই করে থাকবে। এমন এই যে আ মনো, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে মুখ বন্ধ করে এরম করছে না, মুখ খুলবে না। দেখো মানে যদি কান্নাও করে, এই যে মুখ বন্ধ করে উ করবে, তার কারণ কি জানো? ও মুখের মধ্যে খাবার রেখে দিয়েছে নাই নাই করে দশ থেকে পনেরো মিনিট খাওয়া হয়ে গেছে, মানে খায়নি, এক গাল মুখে নিয়ে ওই লাস্ট আর খাওয়ানো যায়নি তাকে। ওই যে মুখে নিয়েছে আর ওই যে উ শুরু করেছে, খাবে না, কিছুতেই তাকে খাওয়ানো গেল না। এই যে এখন ওই যে উ মুখ যে বন্ধ রেখেছে দেখো, ওই যে ওই যে এখন মুখ দিয়ে বেরোচ্ছে দেখো, খাবারটা একটু একটু করে বেরোচ্ছে, মুখ দিয়ে একটুখানি বার করেছে খাবার। মানে দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, দশ থেকে পনেরোটা মিনিট হয়ে গেছে, মুখ ওই যে বুজে রেখেছে, ঠিক আছে, দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, ওই যে মুখ বন্ধ রেখেছে, মুখ এখনো খোলেনি।